এই যে সাংকেতিক চিহ্নগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি পৃথিবীর যে প্রান্তে কাজ করতে চান ইলেকট্রিক্যাল সাইড নিয়ে, তো আপনি সহজে কিন্তু এগুলি শনাক্ত করতে পারবেন। আপনি যেই মেশিনে কাজ করেন, স্পিনিং, টেক্সটাইল, গার্মেন্টস, যে সেক্টরে কাজ করেন, মেশিনারির কাজ, অটোমেশনের কাজ, তো PLC, inverter, কন্ট্রাক্টর, রিলে, তো এই সমস্ত যেসব ডিভাইসগুলো আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ইন্ডাস্ট্রির PLC নিয়ে আলোচনা করব। তো ইন্ডাস্ট্রির PLC নিয়ে আমি একটি ভিডিও মেক করেছিলাম, সেখানে জাস্ট ধারণা দিয়েছিলাম যে একটি PLC কিভাবে কাজ করে। তো আজকের এই ভিডিওতে আমরা কিছু অ্যাডভান্স লেভেলের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা ইন্ডাস্ট্রিতে জব করেন, PLC নিয়ে কনফিউশন আছেন যে কিভাবে কানেকশন করতে হয়, কোন কানেকশন কোন জায়গায় করতে হয়, কোন টাইপ PLC কিভাবে কাজ করে, তো আজকের এই বিষয় নিয়ে আমরা একটি ডায়াগ্রাম নিব। এই ডায়াগ্রামের মাধ্যমে আমরা দেখব যে পিএলসির কোন কানেকশন কোথায় গিয়েছে, কিভাবে কানেকশন বের করতে হয়, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা পিএলসির কিছু প্রাথমিক বিষয় জেনে নেই, যেটা অবশ্যই আমার জানা প্রয়োজন বা এই বিষয়ের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সামনে আগাবো। তো চলুন আমরা প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একটি PLC কাজ করার জন্য কয়েকটি অংশে বিভক্ত হয়। প্রথমত ইনপুট ডিভাইস বা ইনপুট মডিউল, তারপরে আউটপুট মডিউল, তারপরে সিপিইউ, তারপরে পাওয়ার সাপ্লাই, তারপরে হচ্ছে কমিউনিকেশন বা HMI। তো এই কয়েকটি ডিভাইসের মাধ্যমে কিন্তু একটি PLC কার্যক্রম সম্পূর্ণ করে। তো কোনটার কি কাজ? ইনপুট যে ডিভাইস মডিউলটি, এটি কিন্তু ইনপুট গ্রহণ করে, ইনপুট যে সিগন্যালটি সেটা গ্রহণ করে, গ্রহণ করার পরে সেটাকে পাঠায় হচ্ছে প্রসেসরে বা সিপিইউতে। সিপিইউ সেটা প্রসেসিং করে সেটা আবার পাঠায় হচ্ছে আউটপুট মডিউলে। আউটপুট মডিউল সে আউটপুট পাঠিয়ে দেয়, আউটপুট পাঠিয়ে সে মোটর বা লাইট যেটাই হোক সেটা রান করে। HMI human machinery interface, এর কাজ হচ্ছে পিএলসিকে মনিটরিং করা। পিএলসির ভিতরে আমরা সরাসরি কোনো কাজ করতে পারি না, একটি মাধ্যম হচ্ছে এই HMI। এই HMI মনিটরের মাধ্যমে পিএলসির অনেক সেটিং আছে, ইন্ডিভিজুয়াল সেটিং, যেটাকে আমরা এই মনিটরের মাধ্যমে চেঞ্জ করতে পারি। এবং এই HMI এর মাধ্যমে পিএলসির সমস্ত ডাটা কিন্তু আমরা এই মনিটরের মাধ্যমে দেখতে পারি, কত স্পিড আছে, কত লেন্থ আছে, কত স্পিডে চলছে মেশিন, সমস্ত বিষয় কিন্তু এই মনিটরের মাধ্যমে আমরা দেখতে পারি। এবং যদি মেশিনে কখনো সমস্যা হয় তাহলে কি কারণে মেশিনটি বন্ধ হলো এবং কি কাজ করতে হবে, সমস্ত বিষয় কিন্তু এই মনিটরের মাধ্যমে আমরা দেখে সেটাকে ফাইন্ড আউট করতে পারি।
এতক্ষণ আমরা একটি পিএলসির বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দেখব একটি পিএলসির ইনপুট এবং আউটপুট কানেকশন কীভাবে করা আছে এবং একটি মেশিনে সেন্সর, লিমিট সুইচ, কীভাবে মোটর রান হচ্ছে, কীভাবে বন্ধ হচ্ছে, সেই সমস্ত বিষয় একটি ড্রয়িংয়ের মাধ্যমে আমরা দেখব। তো আমরা একটি পিএলসির ড্রয়িং নিয়েছি, একটি মেশিনের ড্রয়িং। এই ড্রয়িংয়ের ভিতরে পিএলসির কানেকশন করা আছে। তো একটি চায়না কোম্পানির একটি মেশিন, ইলেকট্রিক্যাল ড্রয়িং। তো এই ড্রয়িংয়ের ভিতরে দেখুন কিভাবে কানেকশন করা আছে সেগুলো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। এটা হচ্ছে একটি মিৎসুবিশি PLC, এর মডেল নাম্বার হচ্ছে FX3GA60MR। তো এই মডেলের যে পিএলসির কানেকশনটা দেখুন কিভাবে করা আছে। এটা 0 থেকে 43 পর্যন্ত এর ইনপুট কানেকশন করা আছে, ওকে। এবং আউটপুটও কিন্তু এখানে 0 থেকে কত করা আছে, 27 পর্যন্ত করা আছে, 27টি আউটপুট এবং হচ্ছে ইনপুট হচ্ছে 43টি। তো এখন আমরা দেখব যে একটি পিএলসির যে পাওয়ার কানেকশন এটা কিভাবে করা আছে। দেখুন এই যে এখানে লেখা আছে এল এবং এন, এটা হচ্ছে 220 ভোল্ট। এই পিএলসিকে পাওয়ার দিয়ে সে অন করছে। তারপরে আরেকটি পাওয়ার থাকে, সেটা হচ্ছে আউটপুট পাওয়ার। এটা হচ্ছে কত ভোল্ট, দেখুন 0 থেকে, মানে এটা 24 ভোল্ট ডিসি। তো এই ডিসি ভোল্ট দিয়ে পিএলসির যে আউটপুট কানেকশনগুলো আছে সেগুলোকে রিলের মাধ্যমে এগুলো কন্ট্রোল করছে। আর কানেকশনটা করা আছে সত্ত্বেও এই যে দেখুন RS 485 BD, এটা হচ্ছে আমরা যে আলোচনা করছি এর আগে HMI human machinery interface. তো এই ইন্টারফেসের মাধ্যমে কিন্তু একটি মনিটরের সাথে এই RS 485-র কানেকশন করা থাকে, যা এই পিএলসির ভিতরে ইন্ডিভিজুয়ালি সেটিংগুলো চেঞ্জ করার জন্য। এখন আমরা জানবো একটি পিএলসির ইনপুট কানেকশন কী কী থাকে এবং আউটপুটে কী কী কানেকশন থাকে, এবং ইনপুট কানেকশন কোনগুলো, আউটপুট কানেকশন কোনগুলো কিভাবে বুঝবো সেটা বোঝার জন্য দেখুন এক একটা পিএলসির এক একটা কিন্তু ক্যাটাগরি থাকে বা এক একটি সাংকেতিক চিহ্ন থাকে। এই আমরা যে পিএলসি নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে চায়না মেশিনের একটি PLC এবং একটি মিৎসুবিশি ব্র্যান্ডের PLC. তো যেগুলো সিমেন্সের আছে, সিমেন্স ব্র্যান্ডের বা অ্যালেন ব্যান্ডলি বা অমরন, হ্যাঁ, তারপরে স্নেইডার। তো এই সমস্ত inverter PLC কিন্তু ইনপুটের যে সাংকেতিক চিহ্ন এগুলো কিন্তু চেঞ্জ আছে। তো কি চেঞ্জ আছে এখানে দেখুন, ইনপুটের যে সাংকেতিক চিহ্ন সেটা হচ্ছে X1 বা X0। এই X1 X0 কিন্তু আমার পরবর্তী যে সেন্সরের যে কানেকশনগুলো আছে এখানে কিন্তু লেখা আছে যে X0 বা X1 বা X2, এবং আউটপুটে যে সাংকেতিক চিহ্ন সেটা হচ্ছে OI0 বা OI1। এই পিএলসির এইভাবে বোঝানো হয়েছে। তো সিমেন্সের যে পিএলসিগুলো আছে এই পিএলসিগুলোতে ইনপুট কানেকশনের যে সাংকেতিক চিহ্ন সেটা হচ্ছে I0, I2 বা I3 এই ধরনের কানেকশন করা আছে, এবং আউটপুটে Q1, Q2, Q3 এরকম সাংকেতিক চিহ্ন দেওয়া আছে। ম্যাক্সিমাম পিএলসিতে আইতে ইনপুট বোঝায় এবং ওতে হচ্ছে আউটপুট বোঝায়। তো আই এবং ও এই দুটার মাধ্যমে বুঝবো আমরা যে ইনপুট এবং আউটপুট কানেকশন এটা। আর হচ্ছে এই পিএলসিতে এক্স দ্বারা বোঝাইছে। তো এখন দেখুন এই পিএলসির যে বাহ্যিক যে চিত্রটা এটা হচ্ছে এরকম। তো এখানে দেখুন বিভিন্ন মেশিনের যে সাইডের যে সেন্সরগুলো আছে এবং লিমিট সুইচ আছে, এই সমস্ত কানেকশন কিন্তু এই সাইড দিয়ে কিন্তু লেখা আছে। এখানে লেখা আছে যে X0, X0-তে টেকারিং স্পিড, মানে এই সেন্সরের যে আউটপুটটা এখানে X0-তে লাগছে হচ্ছে টেকারিংয়ের যে সেন্সরের আউটপুট এখানে লাগছে। তারপরে সিলিন্ডার স্পিড X1, তারপরে collar speed X2, soot beater speed X3, তারপরে ফ্ল্যাট ক্লিনিং স্পিড X4। তো দেখুন আমরা এখন একটা সেন্সরে যাব, এখানে লেখা আছে হচ্ছে ডফার স্পিড, মানে এটা হচ্ছে X5। তো ডফার স্পিডে আমরা যাওয়ার জন্য আমরা এখন কিভাবে যাব এখান থেকে, এখানে কিছু সারি কলম দেওয়া আছে যে কোন পেজে এই ডফার স্পিডটি আছে বা না। তো এখানে গ্রুপ নাম্বার আছে, এখানে যেহেতু ডফার স্পিড তো B7 group number এবং 6 নাম্বার কলামে X5-এর B7.6-এ যাব, দেখুন এটা কোথায় আছে। আমরা এখন সামনের দিকে আগাবো। তো এটা হচ্ছে B7, B7-এর হচ্ছে ডফার স্পিড। তো দেখুন এই যে ডফার স্পিড, B7, এখানে লেখা আছে B7 ডফার স্পিড। ওকে, এটা হচ্ছে 6 নাম্বার পেজ। তো এই যে উপরে যে সাদাগুলো আছে, এইখানে লেখা থাকে 1 2 3, এটা হচ্ছে সারি। এই সারির 6 নাম্বারে আছে হচ্ছে S4-এর হচ্ছে ডফার স্পিডের যে সেন্সরটা, এটা হচ্ছে সেন্সরের একটি চিহ্ন। তো সেন্সরের তিনটা কেবল থাকে, একটি হচ্ছে নেগেটিভ, একটি পজিটিভ এবং আউটপুট। তো দেখুন পজিটিভ হচ্ছে ব্রাউন এবং ব্লু হচ্ছে নেগেটিভ এবং ব্ল্যাক হচ্ছে আউটপুট। আমরা আরও কিছু বিষয় জানবো, সেটা হচ্ছে একটি মেশিনের অনেক মোটর আছে, এই মোটরগুলো কিভাবে কানেকশন করা আছে inverter এর মাধ্যমে, সে বিষয়গুলো আমরা জানবো। এখন দেখুন একটি inverter এর ইনপুট কানেকশন 3 ফেজ এবং আউটপুটও কিন্তু 3 ফেজ লাগানো আছে। তো এই inverter কে রান করার জন্য PLC তে কানেকশন করা আছে। PLC যখন সিগন্যাল দিব কোনো একটি রিলে অন হবে বা রেফারেন্স ভোল্ট অন হলে পারে কিন্তু এই inverter টি রান হবে। তো দেখুন এখানে inverter এ অনেকগুলো পয়েন্ট আছে, কানেকশনের পয়েন্ট আছে। এই পয়েন্টগুলো আসলে কি কাজ করছে সেগুলো আমরা জানবো এখন। একটি inverter এ রান করার জন্য অনেকগুলো অপশন থাকে। দেখুন এই যে inverter টি U6, এখানে 18, 12, 29, 19 এবং 18 এবং 1 এবং 3, এখানে মোটরের ইনকোডার আছে, ইনকোডারে কিন্তু কানেকশন করা আছে। তো আমরা এখন দেখব যে এই inverter কে রান করাচ্ছে কিভাবে। তো তার জন্য আমরা এখানে অনেক লোকেশন দেওয়া আছে। দেখুন 12 নম্বরে ব্লু কেবল, এই ব্লু কেবলটা K25 হয়ে K25-এর এনসি হয়ে এখানে পাওয়ার আসছে। তো এই পাওয়ারটি কিভাবে আসছে আমরা এখন দেখব। এটা যাওয়ার জন্য আমাদের যাইতে হবে হচ্ছে B13-7, মানে B13-7 লোকেশনটা দেখা দিচ্ছে, কিন্তু আমরা এখন B13-তে গিয়ে 7 নাম্বার দেখবো যে এটা পাওয়ারটা কিভাবে আসছে বা কোথায় থেকে আসছে। তো এটা হচ্ছে আমাদের B6, তো আমরা B13 যাব, B13-7, এটা 10, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 13। তো 13-র 7 নাম্বার হচ্ছে আমরা 25-এ গেছিলাম, K25 7। এই যে কাটিং ফিড একটু লক্ষ্য করুন, এখানে এই যে লোকেশনটা হচ্ছে এটা 13 নাম্বার গ্রুপের 7 নাম্বার হচ্ছে, এই 7 নাম্বারে এখানে লেখা আছে ফরওয়ার্ড, রিভার্স এবং রিসেট। এখানে আমি যে অংশ বলছিলাম যে 18, 12, 19, 27, তো সমস্ত বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে উল্লেখ করা আছে। কাটিং ফিডের যে মোটরের যে রিভার্স এবং ফরওয়ার্ড এবং রিসেট কীভাবে করতে হয় সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো যখন এই দেখুন Y24 মানে 18 নাম্বার ভোল্টেজটা যখন আসবে তখন ফরওয়ার্ডে রান হবে, এবং 19 নাম্বার যে কেবলটি যখন রান হবে বা যখন ভোল্টেজ হবে তখন হচ্ছে রিভার্সে রান হবে, এবং রিসেট যখন কোনো ফল্ট আসে তখন এই যে 27 নাম্বার যে কেবলটি এখানে যখন একটা ভোল্টেজ ক্রিয়েট হবে তখন যদি কোনো অ্যালার্ম আসে তাহলে রিসেট হয়ে যাবে। এবং এই কাটিং ফিডের যে রানের যে পজিশনটা বা সিস্টেমটি এটা কিন্তু এই পিএলসির আউটপুট থেকে আসছে। দেখুন Y24, Y25, Y26। তো এই মোটরকে রান করার জন্য কানেকশন করা আছে হচ্ছে পিএলসির আউটপুটে। তো আউটপুটের কানেকশনের সাংকেতিক চিহ্ন হচ্ছে ওয়াই, এবং কিছু কিছু PLC দেওয়া আছে হচ্ছে Q1 Q2। তো আশা করি একটি PLC দিয়ে একটি inverter রান করা যাচ্ছে কীভাবে সে বিষয়গুলো আমরা কিন্তু শিওর হয়েছি। এখানে অসংখ্য অসংখ্য inverter আছে, inverter কানেকশন কিন্তু সেম প্রসেসেই রান করাচ্ছে। তো আমরা এখন যাব, আমরা একটি inverter দিয়ে একটি মোটরকে রান করানো দেখলাম। এখন দেখব inverter ছাড়া যেসব মোটর রান হচ্ছে কন্ট্রাক্টর দিয়ে সেগুলো কীভাবে রান হচ্ছে। দেখুন এই যে মোটরগুলো, এটা হচ্ছে স্ট্রিপিং ক্লিনিং মোটর, একটি ক্লিনিং মোটর আছে যেটা রান হচ্ছে একটি কন্ট্রাক্টর দিয়ে। এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজ যখন PLC আউটপুট থেকে ইন করছে তখন কিন্তু এই স্ট্রিপিং রুল মোটরটি রান হচ্ছে। তো তার জন্য আমরা যাব হচ্ছে K2-তে। তো K2-তে যাওয়ার পরে দেখব যেটা কানেকশনটা আসলে কিভাবে করা আছে। এখানে লোকেশন দেওয়া আছে B12-র 4 নাম্বার পজিশনে এই K2 connection করা আছে। তো আমরা এই K2-র B12-তে যাব। আমরা দেখুন এই যে কন্ট্রাক্টরের যে পাওয়ারটি এটা পিএলসির কোথায় থেকে আসছে সেটা আমরা বের করব। তার জন্য আমরা B12-র 4 নাম্বার যাব। আমরা এখানে আসি হচ্ছে B4-এ, আমরা যাব হচ্ছে B12-র 4-এ যাব আমরা। তো 11, এটা হচ্ছে 12, ওকে, B12-র হচ্ছে Stripping rule, stripping cleaning rule, stripping cleaning যে মোটরটি এটা হচ্ছে এটা। দেখুন এই যে Y4 number, মানে পিএলসির যে আউটপুট যে কানেকশন সেটা হচ্ছে Y4। দেখুন এই যে স্ট্রিপিং ক্লিনিং, এইখানে যে সংখ্যাটি এটা 4 লেখা আছে, 4-এর নিচেই লেখা আছে হচ্ছে স্ট্রিপিং ক্লিনিং। তো পিএলসির আউটপুট থেকে আসছে হচ্ছে 4 নাম্বার কানেক্টর থেকে, এটার আউটপুট হয়েছে, আউটপুট হয়ে একটি কন্টাক্ট অন হয়েছে। দেখুন A1 A2 হচ্ছে কয়েলের নাম্বার, AC1 AC2 মানে নেগেটিভ এবং পজিটিভ। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আমরা এখন যে পিএলসিটি দেখব এটি হচ্ছে মেশিনে সেট আপ করা PLC, মেশিন রানিং আছে সে অবস্থায় একটি PLC আমরা দেখব যে এর কার্যক্রমটা কিভাবে করছে। তো এই পিএলসির ইনপুট এবং আউটপুটের যে এলইডিগুলো আছে, এই এলইডিগুলো দেখেও কিন্তু এবং এর ইনপুট এবং আউটপুট শনাক্ত করা যাবে। দেখুন ইনপুটে যে কানেকশন করা আছে বা ইনপুটের যে এলইডিগুলো আছে সেগুলো কন্টিনিউ সে ব্লিঙ্ক করছে, অফ অন হচ্ছে মাঝে মাঝে, কিন্তু আউটপুটের যে এলইডিগুলো আছে এগুলো কিন্তু অফ হচ্ছে না, কন্টিনিউ সে স্থির হয়ে আছে। তার মানে আমি একটি পিএলসির ইনপুট এবং আউটপুটের এই যে বিলিং করছে, লাফালাফি করছে, এই থেকে আমরা বুঝতে পারবো যে একটি পিএলসির ইনপুট এবং আউটপুট কোন সাইড। তো ইলেকট্রিক্যাল কাজ শেখার জন্য কিছু টিক্সের প্রয়োজন আছে। এই টিক্সগুলো হচ্ছে আপনি যেই মেশিনে কাজ করেন, আপনি স্পিনিং, টেক্সটাইল, গার্মেন্টস যে সেক্টরে কাজ করেন, মেশিনারির কাজ, অটোমেশনের কাজ, তো PLC, inverter, কন্ট্রাক্টর, রিলে, তো এই সমস্ত যেসব ডিভাইসগুলো আছে আপনার ড্রয়িং, ইলেকট্রিক্যাল ড্রয়িং। দেখুন একটি পিএলসির যে সাংকেতিক চিহ্ন আপনি কিভাবে বুঝবেন যেখানে পিএলসির ছবি দেওয়া আছে নাকি inverter এর ছবি দেওয়া আছে নাকি অন্য কোনো ডিভাইসের ছবি দেওয়া আছে। তো আপনি এই যে সাংকেতিক চিহ্নগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি পৃথিবীর যে প্রান্তে কাজ করতে চান ইলেকট্রিক্যাল সাইড নিয়ে, তো আপনি সহজে কিন্তু এগুলি শনাক্ত করতে পারবেন। যেমন পিএলসিকে ইংরেজি অক্ষরে এ দ্বারা প্রকাশ করা হয়েছে, inverter কে ইউ দ্বারা প্রকাশ করা হয়েছে, পাওয়ার সাপ্লাইকে জি দ্বারা প্রকাশ করা হয়েছে এবং কন্টাক্ট, রিলে এই সমস্ত যেসব ডিভাইসগুলো আছে কে দ্বারা প্রকাশ করা হয়েছে এবং সার্কিট ব্রেকারকে কিউ দ্বারা প্রকাশ করা হয়েছে। মেশিনের সেন্সরকে বি দ্বারা প্রকাশ করা হয়েছে এবং লিমিট সুইচকে এস দ্বারা প্রকাশ করা হয়েছে এবং এস দ্বারা সুইচও বোঝানো হয়েছে। তো ম্যাক্সিমাম মেশিনের ডায়াগ্রামে এই যে সাংকেতিক চিহ্নগুলোই বেশি ব্যবহার করা হয়েছে। কিছু কিছু চায়না মেশিনে কিছু আপডেট কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছে। তো অক্ষরে যে সাংকেতিক চিহ্ন এগুলো আসলে মূল ফ্যাক্টর না, আপনার হচ্ছে লেআউটের যে একটা সেন্সরের যে লেআউটের যে ড্রয়িং বা এর যে সাংকেতিক চিহ্ন, এই জিনিসটা আপনি কন্টিনিউ মাথায় রাখবেন যে একটি সেন্সরের লেআউটটি কেমন, একটি inverter লেআউটটি কেমন, একটি লিমিট সুইচের লেআউটটি কেমন। তো এই সমস্ত বিষয় মাথায় রাখবেন যে একটি সেন্সরের যে সাংকেতিক চিহ্ন এটা আসলে কিভাবে দেওয়া আছে। তো এই সাংকেতিক চিহ্ন যদি মাথায় থাকে তাহলে আপনি যে কোনো ডায়াগ্রাম আপনি কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিক। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।